একটা হঠাৎ অ্যাক্সিডেন্ট, একটা চাকরি চলে যাওয়া কিংবা একটা বড় মেডিকেল বিল। যদি আজ হঠাৎ এসব ঘটে, আপনি কি প্রস্তুত? না থাকলে আপনি একা নন। অসংখ্য তরুণ ভারত ও Bangladesh এ প্রতিদিন এই সংকটে পড়ে যাচ্ছে, শুধু কারণ তাদের একটা Emergency Fund নেই। আপনি হয়তো ইনভেস্টমেন্ট শুরু করতে চান, বড়লোক হতে চান, but here's the harsh truth: emergency fund ছাড়া আপনি ইনভেস্টমেন্ট করে নিজের ভবিষ্যৎ আরও বিপদে ফেলছেন। এই ভিডিওতে আমি এমন একটি স্টেপ বাই স্টেপ সহজ গাইড দেখাবো, যা দিয়ে আপনি আজ থেকেই আপনার Emergency Fund গড়ে তুলতে পারবেন, ইভেন যদি আপনার মাসিক আয় কম হয় তাতেও। ভিডিও শেষ অংশে আমি একটা গোপন টেকনিক শেয়ার করব, যা আপনাকে জমানো টাকা অনেক গুণ দ্রুত বাড়াতে সাহায্য করবে। তাই শেষ পর্যন্ত দেখে ফেলুন, কারণ এই ভিডিও আপনার আর্থিক ভবিষ্যৎ বদলে দিতে পারে। পয়েন্ট ওয়ান, Emergency Fund কেন সবার আগে দরকার? চলুন একটা কল্পনা করি। আপনি সবেমাত্র একটা নতুন চাকরি পেয়েছেন, আনন্দে আত্মহারা। দু মাস পর হঠাৎ করে কোম্পানি বন্ধ হয়ে গেল, স্যালারি বন্ধ, আর ব্যাংক অ্যাকাউন্টে আছে মাত্র পাঁচশো টাকা। এই অবস্থায় আপনি কি করবেন? এই সমস্যার নামই আর্থিক বিপর্যয়। আর এই বিপর্যয় থেকে বাঁচার একমাত্র ফর্ম হলো Emergency Fund. তাহলে প্রশ্ন হলো, Emergency Fund মানে কি? সহজ ভাষায় এটা হলো এমন একটা নিরাপত্তার বলয়, যেখানে আপনি তিন থেকে ছ মাসের টাকার খরচের সমান পরিমাণ টাকা জমিয়ে রাখবেন, শুধুমাত্র অপ্রত্যাশিত পরিস্থিতির জন্য। এই ফান্ড আপনাকে সময় কিনে দেবে, চাকরি খোঁজার সময়, চিকিৎসার খরচ মেটাতে বা মানসিক স্থিরতা ধরে রাখতে। এই বেসিক স্টেপটা না নিয়ে যদি কেউ সরাসরি ইনভেস্ট করে, সেটা যেন সমুদ্রে সাঁতার শেখার আগেই গভীর জলে ঝাঁপ দেওয়ার মতো। দু নম্বর পয়েন্ট, Emergency Fund তৈরি শুরু করবেন কিভাবে? তাহলে প্রশ্ন আসেই, আমি তো মধ্যবিত্ত, টাকা কোথা থেকে জমাবো? সোজা উত্তর, ছোট ছোট শুরু করুন। প্রথম ধাপ, আপনার মাসিক খরচ হিসাব করুন, যেমন ভাড়া, খাবার, যাতায়াত, ওষুধ, ধরুন সব মিলিয়ে দশ হাজার টাকা। দ্বিতীয় ধাপ, তার তিন গুণ মানে তিরিশ হাজার টাকা আপনার প্রথম Emergency Fund target.
তিন নম্বর ধাপ, এই টাকাটা ভাগ করে জমান। ধরুন আপনি প্রতি মাসে এক হাজার টাকা জমাতে পারেন, তাহলে তিরিশ মাসে নয়, বরং আপনি সেভ করার উপায় বের করেন, ছয় থেকে আট মাসে তা পূর্ণ করতে পারে। আপনার মাসে মাত্র তিনটে নেটফ্লিক্স সাবস্ক্রিপশন, চারটে বাইরে খাওয়া বাদ দিলেই কিন্তু অনেক টাকা জমানো সম্ভব। তিন নম্বর পয়েন্ট, টাকাটা কোথায় রাখবেন? অনেকে একটা ভুল করে, Emergency Fund কে নর্মাল ব্যাংকের অ্যাকাউন্টে ফেলে রেখে দেয়। না, টাকাটা রাখতে হবে এমন জায়গায় যেখান থেকে আপনি দ্রুত তুলতে পারেন, আবার কিছু রিটার্নও পান। সেরা বিকল্প হচ্ছে লিকুইড মিউচুয়াল ফান্ড, যেখানে টাকা তুলতে এক থেকে দুই দিন লাগে, high interest saving account, fixed deposit with sweep in features. এই টাকাটা কোনোভাবেই স্টক মার্কেটে, ক্রিপ্টোতে বা রিয়েল এস্টেটে রাখবেন না। বাজার পড়লে আপনি টাকাই তুলতে পারবেন না। ব্যাংকে রাখলে তো সুদ কম, সত্যি, বাট রিমেম্বার, উদ্দেশ্য হলো নিরাপত্তা, মুনাফা নয়। চার নম্বর পয়েন্ট, নিজেকে জমানোর জন্য মোটিভেট রাখবেন কিভাবে? জমানোর কথা ভাবি, কিন্তু মাসের শেষে কিছুই থাকে না। এটাই আজকের তরুণদের সবথেকে বড় দুঃখ। সলিউশন, নিজের জন্য টাকাটা জমান। আমরা সবাই ইএমআই দিই ফোনের জন্য, বাইকের জন্য, তাহলে কেন নিজের ভবিষ্যতের জন্য সেলফ ইএমআই দেব না? একটা ছোট্ট কৌশল, নিজের নামে একটা আলাদা অ্যাকাউন্ট খুলুন, প্রতি মাসে সেই অ্যাকাউন্টে অটো ডেবিট সেট করুন। Treat it like a bill you must pay. আপনি কি জানেন, তিরিশ টাকা প্রতিদিন জমালে এক বছরে দশ হাজার নশো পঞ্চাশ টাকা সেভ হবে? পাঁচ নম্বর পয়েন্ট, আপনার Emergency Fund কখন কাজে লাগাবেন? এই ফান্ড ব্যবহার করার একটা রুল আছে, break it only during real emergencies. কখন করবেন না? নতুন ফোন কিনতে, ঘুরতে যেতে, কাউকে ইমপ্রেস করতে। কখন করবেন? চাকরি চলে গেল, চিকিৎসার খরচ, পরিবারের জরুরি প্রয়োজনে। যত কম ব্যবহার করবেন তত তাড়াতাড়ি আপনার ফান্ড বড় হবে। এটাই হবে আপনার সত্যিকারের আর্থিক সেফটি নেট। আমি যদি একবার ফান্ড শেষ করে ফেলি, no problem, start again. Every financial champion failed before they succeed.
আপনি এখন জানেন কেন Emergency Fund দরকার, কিভাবে বানাবেন, কোথায় রাখবেন, কখন ব্যবহার করবেন। কিন্তু এখনও একটা জিনিস বাকি, আপনার Emergency Fund কি আপনার প্যাসিভ ইনকামের জন্য কাজ করতে পারে? হ্যাঁ। পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনার ফান্ডটি লো রিস্ক ইন্টারেস্ট ইনকাম দিতে পারে, এমনভাবে যাতে তার নিরাপত্তা থাকবেই, সঙ্গে আসে ছোট রিটার্নও। তাই সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করুন, কারণ এটাই হতে পারে আপনার রিচ ফাস্টার জার্নির প্রথম ধাপ। মনে রাখবেন, বড়লোক হওয়ার আগে আপনাকে সুরক্ষিত হতে হবে। কমেন্টে লিখুন আপনার প্রথম Emergency Fund গোল কত টাকা, আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যারা এখনও অপ্রস্তুত।